প্রিয় সুহৃদ, শুভ সন্ধ্যা। কোনো আগাম সতর্কতা না দিয়েই গত একুশে আগস্ট মধ্যরাতে ডুম্বুর বাঁধ খুলে দেয় ত্রিপুরা সরকার। তারা নিজেদের রাজ্য ঠিকই আগাম সতর্কতা দিলেও আমাদেরকে কোনো রকম আগাম সতর্কতা বার্তা দেয় নাই। এই নেমে আসা ঢলে বন্যা কবলিত হয়েছে আমাদের বারোটি জেলা। এ প্রসঙ্গে ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা সাংবাদিকদের জানান, ভারী বৃষ্টির কারণে গোমতী জেলার রাজ্যের একমাত্র জলবিদ্যুৎ প্রকল্পের ডুম্বুর জলাধারে প্রয়োজনের তুলনায় অধিক পানি জমা হয়ে পড়েছে, তাই যে কোনো সময় বাঁধ ভেঙে বড় বিপর্যয় ঘটতে পারে। এই পরিস্থিতিতে স্থানীয় এলাকায় আগাম ঘোষণা দিয়ে জলাধার কর্তৃপক্ষ স্লুইস গেট খুলে বাড়তি পানি ছেড়ে দিয়েছে। একই ধরনের বার্তা দেন ত্রিপুরা রাজ্যের গোমতী জেলার জেলা প্রশাসক তরিৎ কান্তি চাকমা। তিনি তার সরকারি এক্স অর্থাৎ সাবেক টুইটার হ্যান্ডেলে জানিয়েছেন, গোমতী নদীতে জলস্তর বেড়ে যাওয়ার ফলে ডুম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধেরও জলস্তরও বিপদসীমা ছুঁয়ে ফেলেছিল। বাঁধ বাঁচাতে গেট খুলে জল ছেড়ে দিতে হয়েছে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে, এই দুজনের কথা একই রকম হলেও গতকালকে বৃহস্পতিবার বাংলাদেশে অবস্থানরত ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা আমাদের প্রধান উপদেষ্টার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে যে বলেন, পানির উচ্চতা বেশি থাকায় ত্রিপুরার বাঁধ থেকে স্বয়ংক্রিয়ভাবে পানি রিলিজ হয়েছে। মানে উনি বলতে যাচ্ছেন যে বাঁধের উপর দিয়ে পানি উপচে পড়েছে। যাই হোক, বাইশে আগস্ট দুপুরে বন্যা পরিস্থিতি নিয়ে এক প্রেস ব্রিফিং এ দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব কে এম আলী রেজা জানান, চলমান বন্যায় দেশের বারো জেলায় এখন পর্যন্ত অন্তত উনত্রিশ লাখ চার হাজার নয়শো চৌষট্টি জন ক্ষতিগ্রস্ত হয়েছেন। ছয় জন এ পর্যন্ত মৃত্যুবরণ করেছেন। মৃতের সংখ্যা আরো বাড়তে পারে বলে ধারণা করা হচ্ছে। প্রিয় সুহৃদ, এবার আমি আপনাদেরকে আবরারের কথা মনে করিয়ে দিব। আবরার ফাহাদ ছিলেন বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় অর্থাৎ বুয়েটের তড়িৎ ও ইলেকট্রনিক প্রকৌশল বিভাগের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী। পাঁচই অক্টোবর দুই হাজার উনিশ সালে সে তার ফেসবুক পোস্টে একটা স্ট্যাটাস লিখেছিল, যেটা তার জীবনের শেষ ফেসবুক পোস্ট ছিল। সেই পোস্টে নিহত আবরার স্বৈরাচার ও গণহত্যাকারী শেখ হাসিনার চার দিনের সরকারি সফরের সময় দ্বিপাক্ষিক দলিল স্বাক্ষরের সমালোচনা করেছিলেন। তার ফেসবুক পোস্টে ভারতকে মোংলা বন্দর ব্যবহারের অনুমতি দেওয়া, ফেনী নদী থেকে পানি প্রত্যাহার এবং বাংলাদেশ থেকে এলপিজি আমদানি করার বিষয়গুলো নিয়ে তিনি আলোচনা করেছিলেন, যার পরিপ্রেক্ষিতে কয়েকজন ছাত্রলীগ নেতা তারই হলে তাকে সারা রাত ধরে নির্মমভাবে পিটিয়ে হত্যা করে। আমরা তার স্ট্যাটাসটা একটু দেখি। তিনি স্ট্যাটাসে তিনটি অংশে লিখেছিলেন। প্রথম অংশে ছিল, উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর দেশের পশ্চিমাংশে কোনো সমুদ্র বন্দর ছিল না। তৎকালীন সরকার ছয় মাসের জন্য কলকাতা বন্দর ব্যবহারের জন্য ভারতের কাছে অনুরোধ করল, কিন্তু দাদারা নিজেদের রাস্তা নিজেদের মাপার পরামর্শ দিয়েছিল। ভাগ্যের নির্মম পরিহাসে আজ ইন্ডিয়াকে মোংলা বন্দর ব্যবহারের জন্য হাত পাততে হচ্ছে। সেকেন্ডলি সে লিখেছিল, কাবেরী নদীর পানি ছাড়াছাড়ি নিয়ে কানাড়ি এবং তামিলদের কামড়াকামড়ি কয়েক বছর আগে শিরোনাম হয়েছিল। যে দেশের এক রাজ্যই অন্যকে পানি দিতে চায় না, সেখানে আমরা বিনিময় ছাড়া প্রতিদিন দেড় লাখ কিউবিক মিটার পানি দিব। তৃতীয়ত সে লিখেছিল, কয়েক বছর আগে নিজেদের সম্পদ রক্ষার দোহাই দিয়ে উত্তর ভারত কয়লা ও পাথর রপ্তানি বন্ধ ঘোষণা করেছিল, অথচ তাদেরকেই আমরা গ্যাস দিব, যেখানে গ্যাসের অভাবে নিজেদের কারখানা বন্ধ করা লাগে, সেখানে নিজের সম্পদ দিয়ে বন্ধুর বাতি জ্বালাবো। এবং শেষে সে একটা কবিতার অংশ উদ্ধৃতি দিয়েছিল, হয়তো এ সুখের খোঁজেই কবি লিখেছেন, পরের কারণে স্বার্থ দিয়া বলি এ জীবন মন সকলই দাও, তার মতো সুখ কোথাও কি আছে, আপনার কথা ভুলিয়া যাও। এই ছিল শহীদ ইঞ্জিনিয়ার আবরার ফাহাদের শেষ ফেসবুক স্ট্যাটাস, এবং এই লেখার কারণেই তাকে নির্মমভাবে সারা রাত ধরে পিটিয়ে হত্যা করা হয়। এবার আসি ফারাক্কা বাঁধ সম্বন্ধে কিছু কথা বলি। ফারাক্কা বাঁধ যখন তৈরি করা হয়, তৎকালীন ভারতের পশ্চিমবঙ্গে সেচ ও জলপথ বিভাগের তত্ত্বাবধায়ক প্রকৌশলী ছিলেন কপিল ভট্টাচার্য। তিনি এই ফারাক্কা বাঁধের বিরোধিতা করেন এবং তিনি তিনটা অভিশাপের কথা ভবিষ্যৎবাণী করেছিলেন। উনি বলেছিলেন, গঙ্গা থেকে অপসারিত চল্লিশ হাজার কিউসেক জল ফিডার খাল কিংবা হুগলি ভাগীরথী ধারণ করতে পারবে না। গঙ্গা এবং ভাগীরথীর প্রবাহ রেখার উচ্চতার তারতম্যের কারণে পানি সঞ্চালন কষ্টকর হবে, ফলে গঙ্গা নদী তার স্বাভাবিক প্রবাহের জন্য অন্য পথ খুঁজবে।
উনিশশো একষট্টি সালে প্রকৌশলী কপিল ভট্টাচার্যের এই তিন হুঁশিয়ারি এর পরে ফলে গেছে। ফারাক্কার বিরোধিতার জন্য ভারতীয় গণমাধ্যম ওনাকে পাকিস্তানের চর বলেছিল এবং পরিণামে উনি ওনার সরকারি চাকরি ছাড়তে বাধ্য হয়েছিলেন এই নদী বিশেষজ্ঞ, এবং নিজের জীবদ্দশাতেই উনি ওনার ভবিষ্যৎবাণী ফলে যেতে দেখেছেন। দুই হাজার উনিশ সালের প্রবল বৃষ্টি থেকে সৃষ্ট বন্যায় প্লাবিত হয়েছে ভারতের বিহার, উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গের ব্যাপক অঞ্চল। দুই হাজার উনিশ সালের তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত সেখানে দুর্যোগের কারণে এক হাজার ছয়শো পঁচাশি জন মারা মারা যান। ফারাক্কা বাঁধ ভেঙে দেওয়ার দাবি তুলেছিলেন বিহার রাজ্য সরকারের পানি সম্পদ উন্নয়ন মন্ত্রী Sanjay Kumar Jha. Professor M I Chowdhury এবং সৈয়দ শফিউল্লাহর জাতিসংঘ পরিবেশ অধিদপ্তর ও হামবুর্গ বিশ্ববিদ্যালয়ের যৌথ উদ্যোগে অনুষ্ঠিত গ্লোবাল কার্বন প্রবাহ গবেষণা প্রকল্পে বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে। আট বছরের গবেষণায় যে তথ্যগুলো উঠে এসেছে তার মধ্যে পদ্মা নদীর পানি প্রবাহ প্রায় বিশ পার্সেন্ট কমে গেছে উনিশশো ষাট সালের তুলনায়। কার্বন প্রবাহ কমেছে তিরিশ পার্সেন্ট। মিনারেল এবং নিউট্রিয়েন্টের পরিমাণ কমে যাওয়ার ফলে নদী ও জলাভূমিতে ফাইটোপ্ল্যাঙ্কটন উৎপাদন কমেছে তিরিশ পার্সেন্ট। এই ফাইটোপ্ল্যাঙ্কটন হচ্ছে খাদ্য চক্রের প্রথম ধাপ। ইলিশ মাছ এখানে পাওয়া যায় না বললেই চলে। বছরে একটা নির্দিষ্ট সময় ইলিশ মাছ লবণাক্ত পানি থেকে মিঠা পানিতে উঠে আসে ডিম পাড়ার জন্য। এক সময় রাজশাহী অবধি ইলিশ মাছ পাওয়া যেত, অথচ এখন আরিচাতে এই মাছ পাওয়া যায় না। বাংলাদেশের ভূগর্ভস্থ পানির স্তর কোথাও কোথাও আট থেকে দশ ফিট এবং ক্ষেত্র বিশেষ পনেরো ফিট পর্যন্ত নিচে নেমে গেছে। পানির অভাবে মাটির আর্দ্রতা শুষ্ক মৌসুমে পঁয়ত্রিশ পার্সেন্ট কমে গেছে। আর এইভাবেই মরুভূমির সৃষ্টি হয়। ফারাক্কা পরবর্তী সময় বাংলাদেশের অভ্যন্তরে নাব্যতা এত কমে গেছে যা আমাদের গড়াই নদী এখন বিলুপ্ত। বিজ্ঞানীরা খুলনার রূপসা নদীর পানিতে পাঁচশো তেষট্টি দশমিক সাত পাঁচ মিলিগ্রাম পার লিটার ক্লোরাইড আয়রনের উপস্থিতি পেয়েছে। শুষ্ক মৌসুমে বাংলাদেশের তিনশো বিশ কিলোমিটারের বেশি নৌপথ চলাচলের অযোগ্য হয়ে পড়ে।
ফারাক্কা বাঁধের প্রধান উদ্দেশ্য ছিল জলপ্রবাহের একটা অংশকে হুগলি নদীতে চালিত করে কলকাতা বন্দরকে পুনরুজ্জীবিত করা। অথচ পশ্চিমবঙ্গের জন্য ফারাক্কা বাঁধ বড় রকমের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। শুধু পশ্চিমবঙ্গে নয়, পার্শ্ববর্তী বিহার ও ফারাক্কা বাঁধের কারণে মারাত্মক ক্ষতির মুখে পড়েছে। সেখানে চলমান বন্যায় দশ লাখের বেশি মানুষ এবং দুই লাখ পরিবার ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। বিহার রাজ্য সরকারের দাবি, ফারাক্কা বাঁধের কারণে এই ক্ষয়ক্ষতি হচ্ছে বা হয়েছে এবং প্রতি বছরই রাজ্য বন্যা ও নদী ভাঙনের শিকার হচ্ছে। সরকারি পরিসংখ্যান অনুযায়ী মালদা জেলায় উনিশশো সত্তরের দশক থেকে প্রায় আট হাজার হেক্টর জমি নদীর ভাঙনে হারিয়ে গেছে। ভারতের ভেতর থেকেই ফারাক্কা বাঁধ সরিয়ে নেওয়ার কথা বলা হচ্ছে। বিহার এ ব্যাপারে সব থেকে বেশি সোচ্চার। রাজনৈতিক কারণে কোনো অঞ্চলকে বিভিন্নভাবে ভাগ করা গেলেও প্রকৃতিকে ভাগ করা যায় না। প্রকৃতিতে হস্তক্ষেপ করতে গেলে তার মন্দ ফল মানুষকেই ভোগ করতে হয়। ভারতের জন্য একথা আজ শতভাগ প্রমাণিত যে প্রকৃতির সাথে কূটনীতি ও চাতুরতার কোনো সুযোগ নাই। বর্তমানে পৃথিবীর অধিকাংশ অঞ্চলে নদীকে যৌথ সম্পদের মতো বিবেচনা করা হয়। অববাহিকার সব রাষ্ট্র মিলে সমন্বিতভাবে এর উন্নয়ন, ব্যবহার ও ব্যবস্থাপনা করে থাকে। উদ্দেশ্য থাকে যে কোনো দেশকে বড় ক্ষতি থেকে রক্ষা করা, নদীর পানি টেকসই ব্যবহার করা এবং নদীটির ও এর প্রতিবেশী রাষ্ট্রগুলোর প্রাকৃতিক বৈশিষ্ট্য বজায় রাখা। কয়েক দশক যাবৎ বাংলাদেশ চিন্তা করছে এই ক্ষতি থেকে এড়াতে নিজেরাই এই ধরনের একটা বাঁধ নির্মাণ করা যায় কিনা। গত দশ বছর আগে এর ফিজিবিলিটিও স্টাডি করা হয়েছে। মজার ব্যাপার হচ্ছে এখন ভারতের টনক নড়েছে। এ ব্যাপারে ভারতের পক্ষ থেকে বলা হচ্ছে এ প্রকল্পের ক্ষেত্রে দুটি বিশেষ বিষয় বিবেচনা করে দেখতে হবে। এক, এই প্রকল্পটিতে ভারতের কোনো ক্ষতি যাতে না হয়। দুই, প্রকল্পে কোনো লাভ হলে তার অংশীদারও ভারতকে করা যায় কিনা। কি মামা বাড়ির আবদার! অথচ যখন তারা ফারাক্কা বাঁধ করেছিল তারা কি এই দুটো বিষয় বাংলাদেশের জন্য বিবেচনা করেছিল? মোটেই করেনি। ফারাক্কা বাঁধের তৎকালীন খরচ হয়েছিল ইন্ডিয়ান রুপিতে একশো ছাপ্পান্ন দশমিক চার নয় কোটি রুপি, যা বর্তমানে চোদ্দ হাজার নয়শো ছিয়ানব্বই দশমিক সাত নয় কোটি রুপি, সাত নয় কোটি টাকা, মানে আমাদের মুদ্রায় পনেরো হাজার কোটি টাকার কাছাকাছি। গত পনেরো বছরে বাংলাদেশের বিগত স্বৈরশাসক ও চারটি গণহত্যাকারী ফেরাউনের আপন বোন শেখ হাসিনা এবং তার দোসররা এদেশ থেকে পাচার করেছে সতেরো লক্ষ সত্তর হাজার কোটি টাকা। এই টাকাটা যদি আমরা ফেরত আনতে পারি, এই ফারাক্কা বাঁধের মতো নয়শো আশিটি বাঁধ আমরা নির্মাণ করতে পারবো আমাদের দেশে। তবে এ বিষয়ে এখন সোশ্যাল মিডিয়া এবং চারিদিকে সবাই যে পরিমাণ সোচ্চার হয়েছে যে আমরা ফারাক্কা নির্মাণ করব বা আমরা এই ধরনের বাঁধ নির্মাণ করব, এইটা আসলে বৈজ্ঞানিকভাবে কতটুকু যুক্তিসঙ্গত সেটার কয়েকটা বিষয় আমি আলোচনা করি। যেমন ফারাক্কা বাঁধের সামনে বাংলাদেশ অংশে আরেকটি বাঁধ নির্মাণ করা হলে ইন্টিগ্রেটেড ওয়াটার রিসোর্স ম্যানেজমেন্ট, সংক্ষেপে আইডব্লিউআরএম এর ভাষায় এটির প্রভাব এবং যুক্তিসঙ্গত বিশ্লেষণ করা প্রয়োজন। আইডব্লিউআরএম মূলত বিভিন্ন প্রাকৃতিক, অর্থনৈতিক এবং সামাজিক উপাদানগুলোকে বিবেচনা করে একটি সামগ্রিক ও টেকসই পানি ব্যবস্থাপনা পদ্ধতির উপর জোর দেয়। ইন্টিগ্রেটেড ওয়াটার রিসোর্স ম্যানেজমেন্ট এর নীতি অনুযায়ী ফারাক্কা বাঁধের সামনে বাংলাদেশ অংশের নতুন একটি বাঁধ নির্মাণের চিন্তাভাবনা খুবই সংবেদনশীল ও জটিল। সুতরাং আইডব্লিউআরএম এর দৃষ্টিকোণ থেকে এটি একটি সুপারিশকৃত সমাধান নয়। এই ব্যাপারে আমি বিস্তারিত আরেকটা ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওতে লাইক দিন, একটু সাবস্ক্রাইব করুন যাতে আমার পরবর্তী ভিডিও আপনার কাছে পৌঁছাতে পারে, এবং আপনাদের উৎসাহ পেলে আমি আরো বেশি ভিডিও বানাতে উৎসাহিত হব। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।